ও দাদা, তোমার ঝুড়িতে কি এনেছো? একটু দাঁড়াও, আমি আসছি। এগুলো কিসের ডিম এনেছো দাদা? হাঁসের ডিম নাকি মুরগির ডিম এনেছো তুমি?
তা বলি কি বৌদি, আমি কয়টা হাঁসের ডিম এনেছি, তা তুমি কয়টা রাখবে আমাকে বলো, আমি তোমাকে সে কটাই দিয়ে পয়সা কড়ি নিয়ে বাড়ি চলে যাই। আমার বাড়িতে আজ মেলা কাম পড়ে আছে, মেয়েটার আজ স্কুলে বেতন দিতে হবে, না হলে মেয়েটাকে যে স্কুল থেকে বের করে দেবে গো বৌদি। তুমি আমার সব কয়টা ডিমই রেখে দাও।
না না, অতগুলো ডিমের টাকা তো আমার কাছে নেই, আমি অতগুলো ডিম তো রাখতে পারবো না।
আমার কাছে তো বৌদি আছে এক হালি ডিম, তুমি যদি সবগুলো না নিতে পারো তাইলে তো আমি অন্য জায়গায় বিক্রি করতে হইব, না হলে তো এমনি খুচরা খুচরা আর বিক্রি করতে পারবো না। কে রে, কে রে ওইখানে? বেড়া মানুষ দেখলেই বৌমা তোমার অত কিসের কথা? ডিমালাকে একলা পেয়েই তুমি কথা জড়িয়ে দিয়েছো। তুমি কি তোমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসেছো নাকি?
না না মা, আজ তো রান্না করার জন্য কিছুই নেই। আপনার ছেলে তো বাড়ি থেকে সেই কোন সকালে বের হয়েছে, এখনো তো বাজার থেকে কোনো বাজারই নিয়ে আসেনি। তাই আমি ডিমওয়ালাকে জানালা দিয়ে দেখে তাকে দাঁড় করিয়েছি, কিন্তু আমার কাছে তো টাকা নেই। আমি তো আপনাকে এক্ষুনি ডাকতে যাচ্ছিলাম, আর আপনি একাই চলে এসেছেন।
হয়েছে বৌমা, আমাকে আর অত শত বোঝাতে হবে না। আজ হাঁড়িতে কোনো কিছুই রান্না হবে না। ওই ছোকরা, তুই এখনো ডিমগুলা লইয়া দাঁড়ায় রইছস কেন? যা আমার বাড়ির সামনে তন যা, আর যেন কোনো দিন আমার বাড়ির আশেপাশে না দেখি। তুমি আবার এখানে দাঁড়িয়ে আছো কেন? যত সব ঢং।
আজ তো কোনো কাজই পেলাম না, গিন্নি তো আমার অপেক্ষায় বসে আছে। অনেক তো খুঁজলাম, কোথাও তো কাজ পেলাম না। আমি না হয় আজ বাড়ি চলে যাই, মাকে গিয়ে বলবো কিছু টাকা জমিদারের কাছ থেকে ধার নিতে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? একটু এদিকে এসো তো। ও গিন্নি, শুনতে পাচ্ছ না? আমি তোমাকে সেই কখন থেকে ডাকছি।
নবাব জাদিকে ডাকলে কি তোকে সাড়া দেবে? অত ডাকছিস কেন? নবাব জাদি তো আজ কি করেছে জানিস? আজ এক লোক ডিম নিয়ে এসেছিল, সে লোককে পেয়েই সে কিনা ডিম কিতে ছুট। এমন করলে কিন্তু আমার বাড়িতে রাখতে পারবো না। তোর বউয়ের চরিত্রও খারাপ আছে, যখন যেই লোককেই দেখে তার সাথেই কিনা হেসে হেসে কথা বলে। এমন করলে আমার সংসারে অন্তত জায়গা দিতে পারবো না আমি তোর বউকে, এই বলে রাখলাম।
মা, রোজ রোজ তোমার এই নালিশ কিন্তু আমার একদমই ভালো লাগে না। তুমি তো জানো ও একটু ডিম খেতে বড্ড পছন্দ করে, আর আমার সাথে বিয়ে হবার পর থেকে তো ও কোনো ডিমই খেতে পায় না। আমি তো ঠিক মতো কাজই পাই না। ও হচ্ছে কপাল পোড়া, না হলে আমার মতো এমন এক লোকের সংসার করতে বয়েই গেছে। আর মা, তুমি সব সময় ওর এত দোষ ধরো কেন? তুমি বুড়ো হয়ে গেছো, এখন তুমি ভালো কাজ করবে, তা না সব সময় তুমি ওর পিছনেই লেগে থাকো। আমি যখনই দেখি তখনই তুমি ওকে বকাঝকা দাও, আর আমার এগুলো একদমই পছন্দ হয় না।
হ, আমার কথা তো এখন তোর ভালাই লাগবো না। এখন তো তোর বউ এসেছে তোর সংসারে। আমার এই সংসারে তোদের দুটো কালসাপের জায়গা নেই। এক্ষুনি বেরিয়ে যা আমার ঘর থেকে। আর যাবার সময় কোনো খাবারই খেয়ে যেতে পারবি না। বের হ নিমক হারামের দলেরা। যে পাতে তোরা খাস সে পাতেই তোরা নষ্ট করে দেস।
এই নাও গাছ পাকা আমটি তুমি খেয়ে নাও। আজ আর হাঁড়িতে রান্না হবে না, মা আমাকে বারণ করেছে।
গিন্নি, আমি আর তুমি আজই বাড়ি ছেড়ে চলে যাব অনেক দূরে, যেখানে শুধু তুমি আর আমি ছাড়া কেউই থাকবে না। মা আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। চলো আমরা আজই চলে যাই, দেখি গিয়ে কোথাও কোনো কাজ কাম পাই কি না।
এই বলেই নীলু আর নীলুর বউ এরপর তারা বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। সেই চেনা পথঘাট সব কিছুই পেরিয়ে গেল। এরপর তারা কাজ খুঁজতে লাগলো। সেখানে অনেকটা দূরেই বসেছিল এক ভদ্রলোক। তার কাছে নীলু কাজ চাইল, আর সেই লোকটি বলল তার মাঠে অনেকটাই জমি আছে, সেখানে গিয়ে তারা যেন দুজনেই কাজ করে। তাতে তারাও খুশি হয়ে গেল। তারপর তারা দুজনে মিলেই জমিতে কাজ করতে লাগলো। অনেকক্ষণ কাজ করার পর তারা দুজনেই বিশ্রাম নিচ্ছিল আর বলছিল, বিধাতা আমাদের ওপর সহায় হয়েছে, না হলে তো আজ আমাদের না খেয়েই মরতে হতো। ঠিক তখনই তারা দেখতে পেল এক আশ্চর্য ডিম সেখানে। তারপর নীলিমা সেই ডিমটি হাতে নিল আর বলতে লাগলো, চলো আমরা এই ডিমটি নিয়ে বাজারে যাই। তারপর তারা দুজনে মিলে বাজারে নিয়ে আসলো। ডিমটি কার ডিম বা কিসের ডিম সেটা তারা বুঝতে পারল না। ঠিক তখনই সেখানে সেই ডিমটি খুঁজতে লাগলো অচিনপুরের রাজা, আর তাদের হাতে দেখেই রাজা ডিমটি তার হাতে নিয়ে গেল আর তাদেরকে অনেক টাকা পয়সা দিল। আর তারা টাকা পয়সা পেয়ে সেই ডিমটি রাজাকে দিয়ে সেখান থেকে চলে গেল।